সৌদি আরব যারা ফ্রি ভিসা আসতে চাইতেছেন তাদের জন্য সুখবর, সুখবর। সৌদি আরব ফ্রি ভিসা ইনকাম বেশি, আপনাকে টাকা ইনকাম করতে পারবেন প্রতি মাসে মাসে এক লাখ দুই লাখ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে সৌদি আরবে যারা ফ্রি ভিসা আসতে চাইতেছেন বাংলাদেশ থেকে একদম নতুন অবস্থায়, তাদের জন্য একদম সুখবর, ঠিক আছে? আপনারা টেনশন করতেছেন সৌদি আরবে ফ্রি ভিসা আসার পরে কি করবেন, কোথায় কাজ করবেন, কোথায় কাজ পাবেন, কিভাবে আকামা করবেন, সেটা নিয়ে টেনশন করেন। কোনো টেনশন করেন নাই, টেনশনের কোনো ই নাই। ধরেন আপনি যার আন্ডার আইবেন সে আকামা বানাই দিব, তারপর আপনি বললেন যে না আমি তার আন্ডারে থাকবো না। তারপর আপনি ধরেন একটা সৌদি কিছু দিন পরে ভাষা টাষা শিখার পরে কিছুদিন পরে আপনি একটা সৌদিকে ধরলেন, সৌদিকে ধরার পরে বললেন আমার প্রতি মাসে মাসে সরি প্রতি বছরে একটা আকামা বানাই দিবি, তোরে প্রতি বছরে এই কয়টা দিব, ধরেন দুই হাজার টাকা দিলেন, তিন হাজার টাকা দিলেন, ধরেন কথার কথা আর কি, ঠিক আছে? তো আপনারা কি করবেন, একটা সৌদি ধরে বা একটা ভালো একটা লোক ধরে আপনারা কিন্তু আকামা বানাইতে পারবেন প্রতি মাসে মাসে। যাই হোক, আকামা কিভাবে বানাইলেন সেটা আমি বললাম, ভালো একটা সৌদি ধরে আপনারা আকামা বানাইতে পারবেন। তো আপনারা কোথায় কাজ পাবেন সৌদি আরবে আসার পরে নতুন অবস্থায় কাজ কাম কোথায় পাবেন সেটা আমি বলতেছি। তো আপনারা যখন সৌদি আরবে ফ্রি ভিসা আসবেন দেখবেন যে অনেকে ডেলিভারির কাজ করতেছে, অনেকেই একটু টাকা খরচ করতে হইব ভাই, টাকা খরচ করলে তো আপনার টাকা ইনকাম করতে পারবেন। আপনার যদি আমি ভাই লেবারি টেবারি এগুলার বিষয়ে বেশি কথা বলি না, আমি যারা ফ্রি বিষয় ড্রাইভিং বিষয়ে আসে, ড্রাইভিং জানে, তো তাদের বিষয়ে আমি কথা বলি। তো আপনার যদি ফ্রি বিষয় আসার পরে ড্রাইভিং বিষয় আসার পরে যদি কোনো কাজ না পান, তাহলে আপনারা নিজেরা একটা গাড়ি কিনবেন, ঠিক আছে? গাড়ি কেনার পরে ধরেন ডেলি অনেক কাজ আছে, হ্যাঙ্গার স্টেশন, তারপর নুন আছে, তারপর জাহাজ আছে, অনেক কোম্পানি আছে, ঠিক আছে? আপনারা যদি চান তাহলে এরকম কোম্পানি দেখে আপনারা ডেলিভারি কাজ করতে পারবেন, মাসে দুই তিন হাজার চার হাজার পাঁচ হাজার রিয়াল আপনারা কামাইতে পারবেন। কি মনে করেন আপনারা ভাই? আপনারা কি মনে করেন সৌদি আরবে কি টাকা নাই? ভাই টাকা আছে, কাজ জানা থাকলে টাকা আছে, আপনারা কোনো টেনশনের কোনো কারণ নাই। বারবার বলে আপনাদের যে কোনো একটা কাজ শিখে আসেন। তো ইয়ার পরে একটা ভিডিও দিব আপনার এসি নিয়ে, মানে এসির কাজ নিয়ে, যারা এসির কাজ পারেন সেটা নিয়ে, তো সেটা নিয়ে পরে কথা বলবো। আর আপনারা এই ধরেন আপনারা ড্রাইভিং বিষয়ে আসলেন, ধরেন আপনারা গাড়ি কিনতে পারতেছেন না, আপনি একটা মোটরসাইকেল কিনলেন, মোটরসাইকেল কিনে মোটরসাইকেল দিয়ে ডেলিভারি দিলেন, অনেকেই হাজার হাজার লোকে ডেলিভারি কাজ করতেছে মোটরসাইকেল দিয়ে, তো আপনি পারবেন না কেন? মোটরসাইকেল দিয়ে কিন্তু অনেক লোকে কাজ করতেছে, লাখ লাখ টাকা কামাইতেছে মোটরসাইকেল দিয়ে, মোটরসাইকেল দিয়ে ডেলিভারি দিয়ে।